হে সমালো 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 ধান হো, কাস্তে কাদাও শান হো, জান কবুলার মান।
চুয়াল্লিশের যে দুর্ভিক্ষ, কলকাতার রাস্তার উপরে লাখে লাখে লোক এসে মরে গেল, অথচ দেশে খাবার অভাব ছিল না। চোরাকারবারি মজুতদারিদের হাতে সেই খাবার, সেই আর্টিফিশিয়াল ফেমিন তৈরি করে প্রায় পঞ্চাশ লক্ষ লোককে যারা মেরে ফেললো, সেটা একটা আমাদের শিল্পী সমাজকে, লেখক, সাহিত্যিক, সঙ্গীতকার প্রত্যেককে প্রচণ্ড একটা নাড়া দেয়। আমি আমার সঙ্গীত দিয়ে এই আন্দোলনে যোগ দিই।
পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, আ হবে চেনা হবে জানা।
বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা। তোমার গুলির, তোমার ফাঁসির, তোমার কারাগারের পেশন রুখবে তারা, খোঁজো নেতা এই জনতা।